আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আরেকবার Shafiq Vai Pigeon Lover our YouTube চ্যানেলে। বন্ধুরা, এখন গরমকাল, আর এই গরমের সময় কবুতরকে গোসল করানো খুবই প্রয়োজন। তাই আমি আজ আমার কবুতরগুলোকে পটাশ মিশ্রিত পানি দ্বারা গোসল করাবো। আমি প্রথমে বিশ লিটার পানির মধ্যে এক গ্রাম পটাশের চার ভাগের এক ভাগ মিশ্রণ করে নিয়েছি, আর এই পানি দ্বারা আমি আমার সবগুলো কবুতরকে গোসল করিয়ে দেব। আমি এখন আমার একটা বোম্বাই কবুতরকে গোসল করিয়ে আপনাদেরকে দেখাবো যে কবুতরকে কিভাবে গোসল করালে সবথেকে ভালো হয়। আর এই পটাশ মিশ্রিত পানি দ্বারা গোসল করালে কবুতরের শরীরে যে ছোট ছোট উকুন হয়, ভাইরাসজনিত অনেক কারণ থাকে, সেগুলো দূর হয়ে যায়। তো কবুতরকে ভালোভাবে গোসল করাবেন এভাবে। কবুতর যদি একটু পানি খেয়েও ফেলে কোনো সমস্যা নেই। কবুতরের পাক লেজ ভালোভাবে ধুয়ে দিবেন। এমনভাবে ধুবেন যেন কবুতরের কোনো লোমের অংশ শুকনো না থাকে। কবুতরের প্রতিটা লোমের গোড়ায় গোড়ায় পানি পৌঁছালে কবুতরের যে ভাইরাস জীবাণুগুলো থাকে সেগুলো ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুরা, সবার মনে একটা প্রশ্ন থাকে যে পটাশ মিশ্রিত পানি কবুতরের গোসলের সময় যদি কবুতর খেয়ে ফেলে তাহলে কোনো সমস্যা হবে কি না। তো আপনারা কোনো প্রকার টেনশন করবেন না, পটাশ মিশ্রিত পানি কবুতর খেলে কোনো প্রকার কোনো সমস্যা নেই, বরং এই পানি যদি খায় কবুতর আরও ভালো ফিল করবে, কবুতর ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।